ভুল তো যে কোনো কেউ করে ফেলতে পারে, সবটা কি আমি করি? আমি করি না। এডুকেশন ডিপার্টমেন্ট আলাদা ডিপার্টমেন্ট আছে।
দুর্নীতির দায় এড়াতে হবে, ভোটের আগে বাংলার জনগণের সামনে নিজের ইমেজটাকেও ঝকঝকে রাখতে হবে। তাই নাম না করে চাকরি দুর্নীতির 90% দায়ভার চাপিয়েছেন প্রাক্তন তৃণমূল অধুনা বিজেপি নেতা শুভেন্দুর ঘাড়ে, আর বাকি 10% এসএসসি কমিশন মধ্যশিক্ষা পর্ষদের ঘাড়ে। কিন্তু মমতা কি কিছুই জানতেন না? আচ্ছা, 2016-তে তো শুভেন্দু মমতারই মন্ত্রিসভার সদস্য। 2016-তেই চাকরি দুর্নীতি, শুভেন্দু ততদিনে ক্যামেরার সামনে নারদার ঘুষ খেয়ে বসে আছেন। তাও বহাল তবিয়াতে মন্ত্রিসভায় কি করছিলেন শুভেন্দু? ইডি সিবিআই এর খপ্পর থেকে বাঁচতে শুভেন্দু দল বদলে বিজেপিতে যাওয়ার পরও কেন তার বিরুদ্ধে তদন্ত করেনি রাজ্য সরকার? কেন এখনো সরাসরি বিজেপি নেতাদের নাম করে আক্রমণ করতে ভয় পাচ্ছেন মমতা? মুখ্যমন্ত্রী, ये डर हमें अच्छा लगा। আপনার আর আপনাদের জোচ্চোর মন্ত্রিসভার সমস্ত দুর্নীতির পর্দাফাঁস করব আমরা, চ্যালেঞ্জ রইল।
আসন্ন লোকসভা নির্বাচনে
রাজ্যের প্রতিটি প্রান্তে
বামফ্রন্ট প্রার্থীদের জয়ী করুন।